আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি jago sports সংবাদে। পুরো সংবাদ জুড়ে আপনাদের সাথে আছি আমি ফারহানা জেরিন সুমা। শুরুতেই জানিয়ে দিব jago sports সংবাদ শিরোনাম। ভারতীয় গণমাধ্যমে মাহমুদউল্লাহর অবসরের গুঞ্জন। শান্ত আকাশ থেকে উড়ে এসে অধিনায়ক হয়নি, বিশ্বকাপে সুপার ফ্লপ শান্তর হয়ে ব্যাটিং করলেন bcb boss Papon. T twenty থেকে অবসর নিয়ে যা বললেন মিলার। বিশ্বকাপ থেকে পাকিস্তান সিরিজে নামল সাকিবের লক্ষ্য। দর্শক, সংবাদ শিরোনামগুলো জানাচ্ছিলাম, চলে যাচ্ছি বিস্তারিত সংবাদে। দু হাজার বাইশের টি টোয়েন্টি বিশ্বকাপের আগে দল থেকে বাদ পড়ার পর নিজেকে অনেকখানি বদলে ফের দলে ফিরেছিলেন মাহমুদুল্লাহ রিয়াদ। ওয়ানডে বিশ্বকাপে দুর্দান্ত পারফরমেন্সে স্মরণীয় করে রেখেছিলেন প্রত্যাবর্তন, যে পথ ধরে ফের টি টোয়েন্টি দলেও অটো চয়েস হয়ে ওঠেন। কিন্তু সদ্য সমাপ্ত টি টোয়েন্টি বিশ্বকাপে হতাশাজনক পারফরমেন্সে ব্যাপক সমালোচনার জন্ম দিয়েছেন দলের দুই সিনিয়র খেলোয়াড় সাকিব আল হাসান ও মাহমুদুল্লাহ রিয়াদ। উঠেছে তাদের অবসরের দাবি। মাত্র সাত মাসেই মুদ্রার দুই পিঠ দেখা হয়ে গেছে মাহমুদুল্লাহ রিয়াদের। ওয়ানডে বিশ্বকাপে বাকিদের ব্যর্থতার মাঝে ব্যতিক্রম ছিলেন তিনি, যে কারণে প্রশংসিতও হয়েছিলেন। দল থেকে বাদ পড়ার পর যেভাবে ফিরেছিলেন তাতে মুগ্ধ হয়েছিল রিয়াদের চরম সমালোচকরাও। কিন্তু টি টোয়েন্টি বিশ্বকাপের ব্যর্থতার নতুন করে প্রশ্ন উঠেছে তার খেলার ধরন নিয়ে। গ্রুপ পর্বে শ্রীলঙ্কার বিপক্ষে ম্যাচ শেষ করে আসার পারফরমেন্স বাদ দিলে গোটা বিশ্বকাপে বলার মতো কিছুই করতে পারেননি তিনি। দক্ষিণ আফ্রিকার বিপক্ষে ম্যাচে তো মাঠে থেকেও সুবিধাজনক অবস্থান থেকে দলকে জিতিয়ে ফিরতে পারেননি। একই অবস্থা ছিল সাকিব আল হাসানেরও। নেদারল্যান্ডসের বিপক্ষে ম্যাচটি বাদ দিলে সাকিবের পারফরমেন্সও ভীষণ অনুজ্জ্বল। দলে তাদের জায়গা নিয়েই উঠেছে প্রশ্ন, দাবি উঠেছে তাদের অবসরের। এই দাবি আরো জোরালো হয়েছে বিশ্বকাপের ফাইনালে দক্ষিণ আফ্রিকাকে হারিয়ে ভারত শিরোপা জয়ের পর। শিরোপা জয়ের পরপরই আন্তর্জাতিক টি টোয়েন্টি থেকে অবসরের ঘোষণা দিয়েছেন বিরাট কোহলি, রোহিত শর্মা ও রবীন্দ্র জাদেজা। তরুণ ক্রিকেটাররা যেন উঠে আসতে পারে সেজন্যই সুযোগ করে দিয়েছেন তারা। এর আগে অস্ট্রেলিয়ার বিদায় নিশ্চিত হতেই সব ধরনের ফরম্যাট থেকে বিদায়ের ঘোষণা দিয়েছেন ডেভিড ওয়ার্নার। তারা প্রত্যেকেই তরুণদের তৈরি হওয়ার সুযোগ দিতেই অবসরের সিদ্ধান্ত নিয়েছেন। এরই মধ্যে রিয়াদের অবসর নিয়ে গুঞ্জন উঠেছে। ভারতে একটি ওয়েবসাইট তো খবরই ছাপিয়েছেন যে আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসরের ঘোষণা দিয়েছেন মাহমুদুল্লাহ রিয়াদ। ওয়ান ক্রিকেট নামের ওয়েবসাইটটি কোনো ধরনের সূত্রের উল্লেখ না করেই এই খবর ছাপিয়েছে। একই ধরনের দাবি করা হয়েছে বাংলাদেশের অখ্যাত কয়েকটি পোর্টালের পেজ থেকেও। ওয়ান ক্রিকেট লিখেছে, বিশ্বকাপের সুপার এইট থেকে বিদায়ের পর বাংলাদেশের প্রখ্যাত অলরাউন্ডার মাহমুদুল্লাহ রিয়াদ আন্তর্জাতিক ক্রিকেটের সব ধরনের ফরম্যাট থেকে অবসরের ঘোষণা দিয়েছেন। তবে বিসিবির কোনো সূত্র বা রিয়াদ নিজে এখন পর্যন্ত তার অবসরের ব্যাপারে কিছুই বলেননি।
শান্ত আকাশ থেকে উড়ে এসে অধিনায়ক হয়নি। বিশ্বকাপে সুপার ফ্লপ শান্তর হয়ে ব্যাটিং করলেন bcb বস পাপন। টি টোয়েন্টি বিশ্বকাপে গ্রুপ পর্বের সব ম্যাচে ব্যাট হাতে ব্যর্থ হয়েছিলেন নাজমুল হোসেন শান্ত। ম্যাচের পর ম্যাচে তার বাজে পারফরমেন্সে প্রশ্ন উঠেছিল, অধিনায়ক কোটায় কি খেলছেন শান্ত? টাইগারদের দলপতির বিষয়ে মঙ্গলবার bangladesh cricket বোর্ডের সভায় কথা বলেছেন সভাপতি নাজমুল হাসান পাপন, যিনি বর্তমানে যুব ও ক্রীড়া মন্ত্রীও। বিশ্বকাপ শেষ, এবার পারফরমেন্স পর্যালোচনার পালা। এবারের আসরে বোলাররা প্রত্যাশিত পারফর্ম করলেও হতাশ করেছে ব্যাটাররা। দলের অধিনায়কই নামের প্রতি সুবিচার করতে পারেননি। গ্রুপ পর্বের চার ম্যাচে তার ব্যাট থেকে এসেছে যথাক্রমে সাত, চোদ্দ, এক ও চার। সে সময় প্রশ্ন উঠেছিল, অধিনায়ক কোটায় কি খেলছেন শান্ত? যদিও সুপার এইটের তিন ম্যাচে কিছুটা হেসেছিল তার ব্যাট। অস্ট্রেলিয়া, ভারত ও আফগানিস্তানের বিপক্ষে খেলেছেন যথাক্রমে একচল্লিশ, চল্লিশ ও পাঁচ রানের ইনিংস। শান্তর প্রসঙ্গে কথা বলতে গিয়ে পাপন বলেন, অনেকে যে যা কথাই বলুক, শান্ত ওর পারফরমেন্স দিয়ে বাংলাদেশ দলের অধিনায়ক হয়েছে। ও আকাশ থেকে উড়ে আসেনি, পারফর্ম করেই এসেছে। এসে এখন পারছে না, সেটা আলাদা ইস্যু। এদিকে আসরের সিনিয়র ক্রিকেটারদের থেকে প্রত্যাশিত পারফরমেন্স পাননি বলে হতাশ করে হয়েছেন পাপন। তিনি বলেন, শান্ত, লিটন দাস, সাকিব, মাহমুদুল্লাহ ওদের কাছ থেকে যে প্রত্যাশা ছিল, ওরা তো সব ম্যাচ ভালো খেলবে না, কিন্তু কিছু ম্যাচ ওদের কাছে যে প্রত্যাশা করেছিলাম ওটা পূরণ করতে পারেনি। এদিক দিয়ে মনটা একটু খারাপ। এবারে টি টোয়েন্টি বিশ্বকাপের ফাইনালে ডেভিড মিলার আউট হওয়ার সঙ্গে সঙ্গেই বল যায় বিশ্বজয়ের স্বপ্ন ভাঙে দক্ষিণ আফ্রিকার। শেষ পর্যন্ত সাত রানের হারে প্রথমবারের মতো ফাইনালে এসে শিরোপা হাতছাড়া হয় প্রোটিয়াদের। দক্ষিণ আফ্রিকার এই হতাশাজনক হারের পর সামাজিক যোগাযোগ মাধ্যমে গুঞ্জন উঠেছে মিলার টি টোয়েন্টি ক্রিকেট থেকে অবসর নিচ্ছেন। বিভিন্ন পোস্টে বলা হয়েছিল সংক্ষিপ্ত ফরম্যাটের ক্রিকেট আর খেলবেন না মিলার। সেসব গুঞ্জন উড়িয়ে দিয়েছেন মিলার। এই প্রোটিয়া ব্যাটার জানিয়েছেন, জাতীয় দলের জার্সিতে তিনি আরো খেলতে চান এবং অবসরের কোনো সিদ্ধান্ত তিনি নেননি। মিলার বলেন, কিছু প্রতিবেদনের বিপরীতে জানাতে চাই, আমি টি টোয়েন্টি আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসর নেইনি, প্রোটিয়াদের হয়ে খেলার জন্য অ্যাভেলেবল থাকবো। নিজের সেরাটা দেওয়া এখনো বাকি। এর আগে বিশ্বকাপ শিরোপা হারিয়ে হতাশা প্রকাশ করেছিলেন মিলার। সামাজিক যোগাযোগ মাধ্যম ইনস্টাগ্রামে একটি পোস্ট করেন তিনি। ইনস্টাগ্রামে মিলার লিখেছেন, আমি হতাশ, দুদিন আগে যা ঘটেছিল তা গিলে ফেলা সত্যি কঠিন। আমি কেমন অনুভব করছি তা ভাষায় প্রকাশ করা যাবে না। একটি জিনিস আমি জানি যে আমি এই দলের জন্য কতটা গর্বিত। এই যাত্রা অবিশ্বাস্য ছিল, পুরো মাস জুড়ে আমরা যন্ত্রণা সহ্য করেছি, কিন্তু আমি জানি এই দলটির স্থিতিস্থাপকতা রয়েছে এবং তাদের শক্তি আরো বাড়াতে থাকবে।
টি টোয়েন্টি বিশ্বকাপ চলাকালীন দেশ সেরা ক্রিকেটার সাকিব আল হাসান জানান, দু হাজার ছাব্বিশ সালে টি টোয়েন্টি বিশ্বকাপ খেলতে চান তিনি, কিন্তু যুক্তরাষ্ট্র ও ওয়েস্ট ইন্ডিজে অনুষ্ঠিত বিশ্বকাপ ভালো না যাওয়ায় লক্ষ্য ছোট করে ফেলেছেন তিনি। সাকিব জানান, এখন তিন মাস ছয় মাসের পরিকল্পনা নিয়ে এগুতে চান। ওই হিসেবে আগস্ট সেপ্টেম্বরে পাকিস্তানের বিপক্ষে দুই ম্যাচের টেস্ট সিরিজেই তার প্রাথমিক লক্ষ্য। মঙ্গলবার যুক্তরাষ্ট্রের মেজর লিগ ক্রিকেট খেলতে দেশ ছেড়েছেন সাকিব। এর আগে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি বলেন, আমরা সামনে দুটি টি টোয়েন্টির টুর্নামেন্ট আছে, একটা এমএলসি, অন্যটা গ্লোবাল টি টোয়েন্টি লিগ। আপাতত পরিকল্পনা এই দুইটা টুর্নামেন্ট খেলা, দেখি নিজের কি অবস্থা, এরপর দেশের হয়ে পাকিস্তানের বিপক্ষে টেস্ট সিরিজ। আপাতত পরিকল্পনা এতটুকুই। এখন তিন চার বছরের পরিকল্পনা নিয়ে এগোনোর সময় নেই বলেও মন্তব্য করেছেন বাঁহাতি স্পিন অলরাউন্ডার। তার মতে নিজেকে বোঝার দরকার আছে, যে কারণে তিন মাস ছয় মাসের পরিকল্পনা করাই ভালো। সাকিব জানিয়েছেন, বিশ্বকাপে সুপার এইট খেলে তাদের প্রাথমিক লক্ষ্য পূরণ হয়েছে, তবে যেটা অর্জনের সুযোগ ছিল সেটা তারা পারেননি। যে ধরনের ফলাফল হওয়ার সুযোগ ছিল ওইভাবে আমরা পারিনি। আমাদের প্রাথমিক লক্ষ্য পূরণ হয়েছে, ওই দিক থেকে আমরা সফল, কিন্তু যে জায়গায় যাওয়ার সুযোগ ছিল সেখানে যেতে পারিনি। এটা আমাদের জন্য একটু হলেও হতাশার। দর্শক, যাবার আগে জানিয়ে দেব শিরোনামগুলো আরো একবার। ভারতীয় গণমাধ্যমে মাহমুদউল্লাহর অবসরের গুঞ্জন। শান্ত আকাশ থেকে উড়ে এসে অধিনায়ক হয়নি। বিশ্বকাপে সুপার ফ্লপ শান্তর হয়ে ব্যাটিং করলেন bcb boss Papon. T twenty থেকে অবসর নিয়ে যা বললেন মিলার। বিশ্বকাপ থেকে পাকিস্তান সিরিজে নামল সাকিবের লক্ষ্য। এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।